কাচের মতো স্বচ্ছ পানির উপর ভাসমান এই গ্রামে একটা রাত রিভারসাইড ক্যাম্পিং করাটা লাইফের one of the best experiences. Floating ওয়াটারের কলকল ধ্বনি আর সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পাহাড়ের উপর ভাসমান মেঘের ভিউ রিয়েলি মেসমারাইজিং। এর সাথে ক্রমাগত দুলতে থাকা সাসপেনশন ব্রিজ, ক্রিস্টাল ওয়াটারের উপর বোটিং করে সুবিশাল জলপ্রপাত দেখার অভিজ্ঞতা, তাছাড়া ক্লিফ জাম্পিং, কায়াকিংয়ের মতো এক্সপেরিয়েন্স লাইফ টাইম মেমোরি হয়ে থাকবে। পুরো মেঘালয় জার্নি শেষ করে চলুন আমাদের লাস্ট হিলিং পয়েন্ট Sonang Pedang থেকে ঘুরে আসি।
This is really incredible. এই কুকুরের সমস্যা কি আমাদের সাথে সাথে কালকে থেকে? এই যে দেখেন আবার ও আবার ওর সঙ্গী নিয়ে আস, কি পাতলা, তার উপরে কাঁপতেছে আবার। মানে সাসপেনশন ব্রিজে তো বিশাল সাসপেনশন, এই কুকুরগুলোকে বলে চলে যেতে, এগুলোর কারণে তো ওয়েট বেড়ে যাচ্ছে। ব্রিজটা পুরাই ঝুলন্ত। ফার্স্ট হচ্ছে আপনাকে এইখান থেকে জাম্প করতে হবে, দেন সেকেন্ড স্টেপ এখান থেকে, থার্ড স্টেপ একদম উপর থেকে। এই পাথরগুলো কিন্তু অত্যন্ত পিচ্ছিল, প্রচন্ড পানির প্রেশার। অনেক মজা, অনেক মজা হবে এখানে।
ক্রাংসুরি ওয়াটারফলস ঘুরে গতকাল ডাউকি ব্যাক করতে প্রায় সন্ধ্যা। ডাউকি বাজার থেকে আমরা গতকাল রাতে যাই Sonang Pedang village এবং রিভারসাইড ক্যাম্পিং করার এক্সপেরিয়েন্স নেই। আজ খুব ভোরে উঠে এক্সপ্লোর করতে যাচ্ছি এই গ্রামের এক্সাইটিং সব অ্যাক্টিভিটিস। ভিডিওর ধারাবাহিকতা বুঝতে আগের সবগুলো ভিডিও দেখে আসতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন ও I বাটনে দেওয়া আছে।
এই রাস্তা দিয়ে হচ্ছে ডাউকি থেকে আপনি Sonang Pedang আসবেন। ডাউকি থেকে Sonang Pedang ভাড়া আমাদের পড়েছিল প্রায় 700 টাকা। আপনাকে হচ্ছে গাড়িগুলো এখানে ড্রপ করবে। এইখানে হচ্ছে পার্কিংয়ের চার্জ দেওয়া আছে এবং এইখানে কি কি অ্যাক্টিভিটিস আছে তা এখানে দেওয়া আছে। একদম camping, rock climbing, zip lining, kayaking, rappelling, snorkelling, cliff jumping, scuba diving. So এই মুহূর্তে আমি আছি হচ্ছে মেঘের স্বর্গরাজ্য মেঘালয়তে। সো মেঘালয় নিয়ে হয়তো আপনি অনেক ভিডিও দেখে থাকবেন, বিভিন্ন ডেস্টিনেশনে সবাই গিয়ে থাকে, বাট আমি এখন যে জায়গাটাতে আছি এইটা ট্রাভেলারদের কাছে অত্যন্ত প্রিয় একটি ডেস্টিনেশন। আমার এই পাশে যদি দেখা যায় দূরে, ওইটা হচ্ছে একটা সাসপেনশন ব্রিজ, আর এইখানে হচ্ছে অনেকগুলো বোট রাখা আছে, যেই বোটগুলো দিয়ে হচ্ছে এই পাশে যাওয়া যায় অনেক দূর পর্যন্ত। ওখানে একটা ওয়াটারফলস টাইপের আছে এবং এই পাশটা হচ্ছে আপনার ডাউকির দিকে চলে গিয়েছে। মানে আমরা মেঘালয়তে ঢোকার পরেই যে ডাউকি বাজার, ওই বাজারটা হচ্ছে এই পাশে।
আমি এখন বর্তমানে যে জায়গাটাতে আছি এটার নাম হচ্ছে সোনাং পেডাং। আপনি যেখানেই যান না কেন, সেটা চেরাপুঞ্জি হোক, শিলং হোক, যে কয়টা স্পটেই আপনি গিয়ে ঘুরেন না কেন, এই সোনাং পেডাং জায়গাটা হচ্ছে সবার একদম লাস্ট একটা হিলিং পয়েন্ট। মানে সব জায়গায় ঘুরে এসে এই জায়গাটাতে সবাই অ্যাটলিস্ট একটু হলেও সময় কাটায়। আমরা গতকাল রাতে হচ্ছে এখানে টেন্টিং করেছিলাম। টেন্টিংয়ের ব্যাপারটা নিয়ে একটু পরে বলবো। সবাই কিন্তু সব ঘুরে এসে চারটার মতো বাজে এখানে এসে হাফ অ্যান আওয়ার স্টে করে, দেন 5টার মধ্যে বর্ডার ক্রস করে, যেহেতু 5টার মধ্যে বর্ডারটা ক্রস করতে হয়। বাট এখানে ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে এই জায়গাটাতে আপনি যদি একটা রাত না থাকেন, সেটা হোমস্টে হোক অথবা টেন্টিং হোক, তাহলে হচ্ছে এই জায়গাটার মানে আসল যে মজাটা, অ্যাকচুয়াল যে ফিলটা, ওইটা আসলে নেওয়া পসিবল না। এই ফ্লোটিং ওয়াটারটা কিন্তু ডাউকি চলে যাচ্ছে। আমি জানি না এইখানে সাউন্ড কতটুকু আসছে, বাট তীব্র সাউন্ড। এই সাউন্ডটা কালকে সারা রাত ছিল, এখনও আছে। মানে এই যে ফ্লোটিং ওয়াটারের সাউন্ড, এটার জন্যই আপনার ঘুম ভেঙে যেতে বাধ্য। প্লাস আপনার সামনে বিশাল পাহাড়, এখানে মেঘ দেখা যাচ্ছে, ভাসমান মেঘ, ওখানেও অনেক বেশি মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। এই যে সাসপেনশন ব্রিজ, আমরা একটু পরে সাসপেনশন ব্রিজে যাব এবং দেখব, এবং ওই দিক দিয়ে সামনে গিয়ে বোটিং করা, এই টোটাল যে এক্সপেরিয়েন্সটা, এটা অ্যাকচুয়ালি আপনি সোনাং পেডাঙেই পাবেন। একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, পানির নিচে কতগুলো পাথর আছে, কি আছে, সব একদম গুনে বের করা পসিবল। কি বিশাল বিশাল পাথর, এই যে একটা পাথরের সাইজ অনেক বড়, আমার থেকেও বড়। যত কাছে যাচ্ছি পানির স্রোতটা, পানির যে সাউন্ডটা ততই বেড়ে যাচ্ছে, অনেকটাই কাছাকাছি। আর একটু সামনে যাব। This is really incredible. আমরা যখন বান্দরবান গিয়েছিলাম তখন থানচি যাওয়ার পথে যে রেমাক্রি পড়ে, ওই রেমাক্রিতে স্রোতটা এরকম, বাট এত বেশি জায়ান্ট ছিল না। রিভার সাইডের ঠিক অপোজিট সাইডেই হোমস্টে পয়েন্ট আছে, মানে হোটেল তো এখানে নেই, ওদের বাসা বাড়ির মধ্যে আপনাকে থাকতে হবে। আর সম্ভবত 1500 থেকে 2000 রুপি পার নাইট। আর এই পাশটা হচ্ছে সেই সাসপেনশন ব্রিজ, এইটা হচ্ছে সেলফি ডেঞ্জার জোন। ওকে, এই কুকুরের সমস্যা কি আমাদের সাথে সাথে কালকে থেকে ওর মনে হয় নিঃসঙ্গ লাগে, একা একা লাগে কোনো। এইটা অনেকটা ওই যে রাঙামাটি বান্দরবানের যে ঝুলন্ত ব্রিজ, একদম সবুজ কালারের যে পানির স্রোতগুলো মিলিত হচ্ছে এখানে। এই যে দেখেন আবার ও সঙ্গী নিয়ে আসছে। এই এটা তো বিশাল ডেঞ্জারাস মনে হচ্ছে। এই কি পাতলা, তার উপরে কাঁপতেছে আবার, আল্লাহ দুলতেছে পুরা। মানে সাসপেনশন ব্রিজে তো বিশাল সাসপেনশন, পাতলা কিছুর উপর দিয়ে হাঁটছি এরকম মনে হচ্ছে। এই কুকুরগুলোকে বলে চলে যেতে, এগুলোর কারণে তো ওয়েট বেড়ে যাচ্ছে। মানে দেখেন ব্রিজটা পুরাই ঝুলন্ত, মানে আমাদের দেশে ঝুলন্ত থেকেও এইটা বেশি ঝুলন্ত। খালি শুধুমাত্র এই কয়েকটা মোটা তারার মাধ্যমে একে বেঁধে রাখা হয়েছে। এই পাশটা তো সেম, আর পুরোটাই ঝুলন্ত না। এবং এইটাই হচ্ছে ফুল ব্রিজ, কিছু করার নাই, এই প্রাণী দুইটা চলে আসছে এখানে। সাসপেনশন ব্রিজে অনেক বেশি সাসপেনশন ফিল করছে, মানে অনেক বেশি পরিমাণে একটা ভয়, প্রতিনিয়ত দুলছে, মানে বিশাল দুলা দুলছে। পিছনে আবার এই কুকুরটা, ও কি চায় শুধু পিছন পিছন। সামনে আবার আরেকটা, ওই যে এখান থেকে দেখা যাচ্ছে একদম পিচ্ছি আমাদের টেন্ট। আর একটু আগে ওইখানে গিয়েছিলাম, একদম পানির স্রোত। এখন আছি হচ্ছে সাসপেনশন ব্রিজে। আর এই পাশটাতে একটু পরে আমরা হচ্ছে বোটিং করে ওইদিকে যাব। বলেছে 50 মিনিটস লাগে যেতে আসতে, ওখানে একটা ওয়াটারফলস আছে।
আমাদের জীবন ব্যবস্থার সাথে এখানকার জীবন ব্যবস্থা টোটালি ডিফারেন্ট। এখানকার জীবন ব্যবস্থা সম্পূর্ণটা পরিবেশ বান্ধব। মানুষজন সকাল আর্লি ঘুমায়, দেন ওরা সকাল সকাল উঠে বোট নিয়ে বের হয়ে যায় ফিশিং করতে। আমাদের যে লাইফ স্টাইল, সেখান থেকে এসে এখানে যদি 6 মাস থাকি, আমাদের যদি বিশেষ কোনো রোগ বালাই থাকে, সেটাও মনে হয় যেন সুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা হবে।
সাসপেনশন ব্রিজের এই প্রান্ত অনেকক্ষণ লাগলো আসতে। এখানে খুব ছোট্ট সুন্দর একটি ঝর্ণা, একদম মিনি একটা ওয়াটারফলস। আমরা একদম এই প্রান্তে, মানে ওই যে ওই প্রান্তে দেখা যাচ্ছে একদম বোটগুলোর পাশে আমাদের টেন্ট। আর আমরা হচ্ছে এই প্রান্তে, এই প্রান্তে দুইটা টেন্ট রাখা আছে। What's your name?
Chester.
So if people want to do the camping, I mean the tenting, then what's the pricing?
It's 500 per head.
500 per head. One tent have 3 capacity. So when the boating will start actually?
Yeah, they start like 8:30, 9 o'clock.
8:30 to 9 o'clock. So if people want to do the boating, what the pricing?
It's 600 per boat. 600 per boat.
600 per boat. And capacity, how many people can?
4 people in one boat.
4 people in one boat. Okay, so what are the other activities they can do right now?
Kayaking, cliff jumping.
Okay, so দুইজন মানুষ হচ্ছে কায়াকিং করতে পারে এখানে, 500 টাকা করে লাগবে, মানে 500 রুপি। ওকে, এইটা ছাড়া হচ্ছে আমি দেখেছি আরও কিছু অ্যাক্টিভিটিস আছে, লাইক জিপ লাইনিং আছে, তারপরে স্কুবা ডাইভিং আছে, স্নোরকেলিং আছে। তো চেস্টার ভাই আমাদেরকে যেটা বলেছে এইটা এখন অ্যাভেলেবল না এই তিনটা অ্যাক্টিভিটিস, বাট আরেকটা অ্যাক্টিভিটিস আছে, তা হচ্ছে cliff jumping. R what the pricing for the cliff jumping?
300 per head.
300 per head. So 300 টাকা দিয়ে, মানে 300 রুপি দিয়ে আপনি হচ্ছে এখান থেকে ক্লিফ জাম্পিং করতে পারবেন। সো রাইট now বর্ষাকালে আপনি বোটিং, কায়াকিং এবং ক্লিফ জাম্পিং এই তিনটা করতে পারবেন। Okay brother Chester, thank you so much.
Okay. Okay.
একটা বিষয় খুব ভালো লেগেছে, লাইক এইখানকার পিপলরা মানে যে কোনো ময়লা আবর্জনা ক্লিনে অনেক বেশি পরিমাণে সচেতন। এই যে যাদেরকে দেখা যাচ্ছে ওরা হচ্ছে সব ক্লিন করছে, কারণ টুরিস্টরা তো জায়গায় এখানে সেখানে ময়লা ফেলে, যেটা একদম উচিত না। এগুলো ক্লিন করে তারা রাখবে, দেন তারাই হচ্ছে মানে বোটিংটা স্টার্ট করবে। সো যতক্ষণ পর্যন্ত এটা কমপ্লিট না হবে ক্লিনিংটা, বোটিং স্টার্ট হবে না। লাইফ জ্যাকেট পরে দেন হচ্ছে আপনাকে বোটিংয়ে নামতে হবে। সো আমি লাইফ জ্যাকেট পরে নিচ্ছি, আপনারাও পরে নামবেন, কারণ সাবধানের কোনো মাইন্ড নেই। সো এখন রওনা দিয়েছি বোটিংয়ে। বোটিংয়ের জন্য সকাল থেকে অপেক্ষা, সেই 6টা থেকে এখন 8:30, 8:30 স্টার্ট করলাম। এই যে আমাদের সবাই, আমাদের চেস্টার ভাই চালাচ্ছে। অনেকটা বান্দরবানের সাঙ্গু নদীর মতো, মানে দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, বাট পানিটা অনেক বেশি ক্লিয়ার। সাসপেনশন ব্রিজের ঠিক নিচে আমাদের বোটের পাইলট চেঞ্জ হয়েছে, চেস্টারের বড় ভাই বোট চালাচ্ছে। তোমার অনুভূতি কি বোট চালিয়ে?
সুন্দর সুন্দর, ভালো।
এইটাই হচ্ছে যেখান থেকে ক্লিফ জাম্পিংটা করে। ফার্স্ট হচ্ছে আপনাকে এইখান থেকে জাম্প করতে হবে, অনেক বেশি ডিপ। যদি এটা কোয়ালিফাই করতে পারেন দেন সেকেন্ড স্টেপ এখান থেকে, তারপরে একদম থার্ড স্টেপ একদম উপর থেকে, মানে তিনটে স্টেপে ক্লিফ জাম্পিংটা possible. Hello brother, any fish? No fish, so sad. পাথরটা মনে ঝুলে আছে দেখ, পুরা মানে নিচে কিছুই নেই, শূন্যের উপর অনেকটা।
ওই যে নিচে আরেকটা পাথর আছে না, আর না
এইটাও তো একদম মানে পঞ্চভুজ, একে একটা পাথর দেখ, জানেন না? ওরে বাবা, সামনে তো আরো বিশাল পাথর, আর এদিকে পানির কালারটা অস্থির। এই যে দেখেন ভিউ, মানে ওই যে ঝর্ণাটা বিশাল জায়ান্ট, মানে ওয়াটার কারেন্ট এত বেশি যে ওইদিকে যাওয়াটাই টাফ। এই যে বোট অনেক কষ্টে ওইদিকে যাচ্ছে, মানে পানির কি স্রোত।
আমি এখন।
আমি একদম নাফাখুম থেকে স্ট্রং, এত বেশি স্রোত যে কার কাছে যাওয়াই সম্ভব না, মানে এটা বিশাল বড়, বিশাল। এই যে আমরা এখন আবার ব্যাক যাচ্ছি, কারণ অনেক বেশি স্ট্রং কারেন্ট, এই জন্য যাওয়া যাচ্ছে না। স্রোতের বিপরীতে যাচ্ছিলাম, সো এখন যাচ্ছি স্রোতের দিকে, তার জন্য হচ্ছে এই পাশটা অনেক বেশি ইজিয়ার এখন যাওয়া। এই যে ওয়াটারফলস, দক্ষ মানুষ কিভাবে বোট চালায় দেখেন, এবার বোট ফিরতেছে না কেন।
আপনি অদক্ষ।
পাথর দেখবেন অনেকগুলা, অনেকগুলা ওয়াটারফলস দেখবেন, তারপরে বিশাল বিশাল কারেন্ট দেখবেন, তারপরে হচ্ছে যে আর এরকম আমার মতো করে বোট চালাবেন। এই জায়গায় না আসলে মানে মেঘালয়ের অনেক ইম্পর্টেন্ট একটা স্পট মিস। ওকে, সো আমরা এইখানে ক্লিফ জাম্পিং এর কাছে থামলাম। সো এইটা হচ্ছে ফার্স্ট স্টেপ, এইখান থেকে জাম্প করবে। হ্যাঁ নাসির, তুমি ক্লিফ জাম্পিং করতে যাচ্ছ, তোমার অনুভূতি কি? ভয় লাগতেছে?
প্রথমে একটু ভয় লাগতেছে।
Okay ready?
ready?
মাছ কি পেয়েছেন? অল্প না? ঢাকা থেকে? আপনি ঢাকা গিয়েছিলেন? আপনি বাঙালি? ও, তো আমরা হচ্ছে মেইন যে কারেন্টটা ওই দিকে না গিয়ে, মানে ওই দিকটা যেতে না পেরে এইটা সেকেন্ডারি, মানে এই যে সাসপেনশন ব্রিজ এদিক দিয়ে আমরা আসলাম, আমরা এখানে গিয়ে হচ্ছে এখন নামার চেষ্টা করব। বিশাল শব্দ, মানে বিশাল গর্জন। এই পাথরগুলো কিন্তু অত্যন্ত পিচ্ছিল, মানে একদম স্লিপ করে পড়ে যাওয়ার মতো অবস্থা। এই দেখেন পানির স্রোতটা কি পরিমাণ গাঢ় এখানে। সেই মজা, সেই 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 ফিল, প্রচন্ড পানির প্রেসার। এই দেখ আমার মাথা
অনেক মজা, অনেক মজা হবে এখানে।
কেমন ফিল!
এখানে অনেক মজা আছে।
সময় স্বল্পতার কারণে চলে যেতে হচ্ছে, কিন্তু এখানে আরো অনেকক্ষণ থাকতে পারলে ভালো লাগতো না। এই জায়গাটা সুন্দর ছিল। সোনাং পেডাং থেকে বিদায় নিচ্ছি, এই যে আমাদের গাড়ি। তো সোনাং পেডাং থেকে এখন পর্যন্ত বিদায়।
দেখতে দেখতে 5 দিনের মেঘালয় ট্যুর এখানে সমাপ্ত। টোটাল 4 জনে গ্রুপ করে গেলে পার পার্সন 7 থেকে 10 হাজার টাকার মধ্যে আশা করি আমাদের দেখানো রুটগুলো কাভার করতে পারবেন খুব ইজিলি।
সো আমরা হচ্ছে মানে মেঘালয় থেকে বিদায় নিচ্ছি। আমাদের আজকের ট্যুরটা এখানে কমপ্লিট। এখন এই দাদাকে একটু পরিচয় করাই দিব। গত 5 দিন এই দাদার সাথে আমরা ঘুরেছি, মানে একদম ডাউকি থেকে নিয়েছি, ডাউকি দিয়ে এসেছি। দাদার সব থেকে ভালো সাইড হচ্ছে ওনার মতো পোলাইট এবং জেন্টেলম্যান আর নাই। মানে আমি তো এর আগেও মেঘালয় এসেছিলাম, খাসিয়া ড্রাইভাররা এরকম হয়ে থাকে না, বাট দাদা যখন যেখানে বলেছি সেখানে ব্রেক, যেখানে যেখানে ভালো হয়েছে সব জায়গায় উনি আমাকে নাস্তা বানিয়ে, কোথায় হোটেল ভালো, কোথায় কি ভালো, সব দিক দিয়ে দাদা একদম। আর উনি বাংলা এত ভালো বুঝে, উনি বাঙালি মানুষ, উনি সিলেটি দাদা। তো দাদা, এটা হচ্ছে দাদার গাড়ি, আমি দাদার নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দিব। দাদা কিছু বলেন।
ভাই, আবার দেখা হবে। আসেন।
আপনাকে অনেক বেশি ধন্যবাদ আসলে সব দিক দিয়ে, আপনি আমাদের ভাই হয়েছিলেন ভাই।
ঠিক আছে, ঠিক আছে, আসেন।
যারা শেষ পর্যন্ত মেঘালয় সবগুলো ভিডিও দেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার দেখানো ট্রাভেল গাইডলাইন ফলো করে আপনার ট্যুর প্ল্যান সাজাতে একটু হলেও হেল্প করতে পেরেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নতুন কোনো প্লেসে ভিন্ন কোনো অভিজ্ঞতা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।